নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গরমে শসা চাষ করতে গেলে আমাদেরকে যেই সমস্ত জিনিসগুলো একদম মানে খুঁটিনাটি জিনিসগুলো মাথায় রাখতে হবে, যেই কাজগুলো করলে আমরা ভালো ফলন পাবো, গাছের চেহারা ভালো থাকবে এবং গাছের লংজিভিটি বেড়ে যাবে, তো সেই বিষয়ে আজকে আলোচনা। তার সাথে এই সময় আমরা পোকামাকড় আটকানোর জন্য কোন কোন ওষুধ ব্যবহার করবো সমস্ত কিছু আজকের ভিডিওতে একদম ডিটেলসলি বলে দেবো। তো তার জন্য আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে হবে, তার সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো কৃষক চাষি বন্ধুরা দেখতে পারেন এটা আমার গরমের শশার জমি। তো নানান কাজের চাপের জন্য অনেকদিন থেকে ভিডিও দিতে পারছি না, তো চেষ্টা করছি খুব শীঘ্রের মধ্যে আবার সিরিয়াল ভিডিও দেওয়ার জন্য। এ গাছের চেহারাটা জাস্ট একবার দেখুন যে কীরকম অবস্থাটা হয়েছে। এরকম গাছ বানানোর জন্য সবার প্রথমে আমি যদি বলি যে আপনারা যদি কেউ চান যে হ্যাঁ ভাই আমি এরকম শশা গাছ বানাবো তারপরে ফলন নিব, তো তবে আপনাকে প্রথমে বলবো যে মালচিংয়ে চাষ করতে হবে। নর্মাল জমিতে এরকম গাছ করা খুব কঠিন, তো মালচিংয়ে চাষ করলে কিন্তু মানে এটাকে কঠিন বলা যায় না, নর্মালি এরকম হয়ে যায়। তো এটা হলো প্রথম কথা। এখন কথা হলো যে গরমে চাষ করার জন্য আমাদেরকে প্রথমে বেছে নিতে হবে গরমের জাত। তো আমার এখানে যেটা লাগানো হয়েছে এফ ওয়ান যেটা লাগানো হচ্ছে সেটা হলো সানগ্রো কোম্পানির মালব, এবং এর পাশে যেটা দেখছেন এটা লাগানো হয়েছে F two company, F two দেশি জাত যেটাকে বলা হয়, অর্থাৎ রিসার্চের এফ টু, এটা লাগানো হয়েছে বাহুবলী টু প্লাস। তো একটা কথা মাথায় রাখতে হবে যে গরমে শশা লাগানোর ক্ষেত্রে গরমে কিন্তু গাছের গ্রোথ খুব বেশি হয়, সে ক্ষেত্রে আপনাকে যে গাছ থেকে গাছের দূরত্বটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ যদি একটু বাড়িয়ে না দেন সেক্ষেত্রে কিন্তু গাছ বেশি জাম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে গাছকে কাটিং করতে হবে। কাটিং না করলে গাছ জাম হয়ে যাবে, সেক্ষেত্রে ফলন বেশি আসবে না। তো আমার এই এফ ওয়ানটা যদি দেখেন, এটাতে কিন্তু দেখে মনে হচ্ছে যে গাছের মানে জামটা বেশি হয়ে গিয়েছে, আলো বাতাস ঢোকার মতো অবস্থা নেই, এরকমভাবে হয়েছে। তো এখন কিন্তু এই কাটিং করা শুরু হয়ে গিয়েছে। এই যে দেখুন প্রতিটা গাছে কিন্তু পাতা এবং কিছু ডগ যেগুলো কাটিং করা শুরু হয়ে গিয়েছে, কাটিং করা হয়েছে। এই যে পাতাগুলো কেটে কেটে ফেলে রাখা হয়েছে ড্রেনের মধ্যে। তো এটা কিন্তু মাস্ট করতেই হবে। গরমের শশা লাগালে যখনই দেখবেন যে আপনার গাছে গ্রোথ বেশি হয়ে যাচ্ছে, গাছ জাম হয়ে যাচ্ছে, সাথ সাথ আপনাকে কাটিং করতে হবে। সেই ডগা পাতা এগুলো মায়াটাকে ছেড়ে দিয়ে আপনাকে কাটিং করতে হবে। কাটিং না করলে কিন্তু ভালো ফল পাবেন না। তবে কাটিং করলে ভয় নেই, আপনারা আপনারা যে ডালগুলো কেটে দিচ্ছেন সেগুলো কিন্তু যে ডালগুলো রয়ে গেছে সেখানে কিন্তু ফলে মেকআপ দিয়ে দিবে, ভয়ের কোনো ব্যাপার নেই। কারণ গরমে গাছের গ্রোথ বেশি থাকে, যে কারণে যদি সঠিক পরিচর্যা করা যায় গাছ কিন্তু হাইফাই গাছ হয়। তো এই যে আমার গাছগুলো দেখতে পারেন যে প্রতিটা গাছ অলরেডি মোটামুটি আট ফিট নয় ফিট অবধি উঁচু হয়ে গিয়েছে। তো ফল আসা শুরু করেছে প্রতিটা গাছেই, দুটো একটা করে ফল মাত্র সেট হওয়া শুরু হয়েছে।
বেশিরভাগ গাছে দুটো একটা করে ফল সেট হওয়া শুরু হয়েছে, আবার সব গাছে হয়ও নি। এই যে এখানে সেট হয়ে গিয়েছে, তো অতিরিক্ত পাতার জন্য মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আর কয়েকদিন পরেই কি ফলগুলো ভাসবে চোখে। তো আপনাদেরকে বললাম যে গরমের শশার ক্ষেত্রে গরমের জাত আপনাকে কিন্তু অবশ্যই লাগাতে হবে, এবং যেটা বললাম যে গাছ যখন অতিরিক্ত বাড়বাড়ন্ত হয়ে যাবে গাছে, তখন কিন্তু গাছকে কাটিং করতে হবে, গাছকে কিছুটা বসিয়ে দিতে হবে, তবেই কিন্তু ভালো ফলন পাওয়া সম্ভব। এখন আসি যে রোগ পোকা। রোগ পোকার ক্ষেত্রে এবছর যেহেতু বৃষ্টি নেই, অতিরিক্ত তাপমাত্রা, সেক্ষেত্রে কিন্তু রোগ পোকা একটু বেশি লাগবেই। তো এখন মানে বিশেষ করে শশা গাছের ক্ষেত্রে সবথেকে যেটা বড় সমস্যা সেটা হলো লেদা পোকা। এই যে শশার আগালগুলো আছে, এই যে আগালগুলো আছে, এই আগালগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে লেদা পোকার উৎপাত হবে এবং কিছু গুড়ি গুড়ি পোকার উৎপাত হবে। তো এই জায়গাটা কিন্তু আপনাকে প্রতিদিন লক্ষ্য করতে হবে যে এখানে কোনো রকম পোকা লেগেছে কি না। তো এই জিনিসটা আপনাকে এনি টাইম পারলে প্রতিদিন সম্ভব যদি হয় আপনাকে কিন্তু এই জায়গাটাতে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে গাছের মধ্যে কোনো পোকার আক্রমণ হলো কিনা। তো লেদা পোকার জন্য বিশেষ করে আপনারা ইমামেকটিন বেনজোয়েট গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করবেন, অথবা প্রোফিনোফস গ্রুপের অর্থাৎ প্রোফেক্স সুপার, অথবা ব্যারাজাইট বলতে পারেন, বা গুনথার বলতে পারেন, বা রিমন বলতে পারেন যেখানে নোভালুরন আছে, এই টাইপের ওষুধগুলো অর্থাৎ যেগুলো লেদা পোকার ক্ষেত্রে বিশেষ কাজ করে সেগুলো ব্যবহার করবেন। কিন্তু অন্য ফসলে যেই ডোজটা দেন সেই ডোজটা দেওয়া যাবে না, সামান্য একটু ডোজটাকে কম করে দিতে হবে। এরপরে যেটা আক্রমণ হবে সেটা হলো হচ্ছে সাদামাছি এবং মাকড়। তো সাদামাছি এবং মাকড় এটা তো শশা গাছের ক্ষেত্রে কিছুটা আক্রমণ হয়। তো যেহেতু এবার ওয়েদারটা একটু খারাপ, রোগ পোকার আক্রমণটা বেশি, সেক্ষেত্রে এই দুটো অর্থাৎ শোষক পোকার ওষুধ আপনাকে কিন্তু অনবরত চালিয়ে যেতে হবে। তো তার জন্য সবথেকে বেস্ট হয় আপনারা সোলেমন চালাতে পারেন, সোলেমন বায়ার কোম্পানির, অথবা আপনারা চালাতে পারেন রিফ্রেশ, অথবা ডিনোটেফুরান বা ডাইফেনথুরন, এই দুই গ্রুপের মধ্যে যে কোনো একটি গ্রুপের ঔষধ আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু এই পোকাগুলো থেকে আপনারা খুব ভালোভাবে রিকভারি নিতে পারবেন, গাছকে রিকভার করতে পারবেন। এরপরে আসছি যে আপনারা এই ওষুধগুলো কতদিন পরে পরে চালাবেন। যেহেতু গরমের তাপটা বেশি, সেহেতু প্রতিবার জমিতে যখন আমরা জল দিব, আপনারা মাথা রাখেন রাখবেন যে শশা খেতে অনবরত যাতে রস থাকে, এই নিচের মাটিটা যাতে ভেজা ভেজা থাকে। তো এরকম যদি আপনার জমিতে যখনই রস থাকবে সেই অবস্থায় আপনারা যে কোনো ওষুধ প্রয়োগ করতে পারবেন। একবার লেদা পোকার ওষুধ দিবেন, তার তিন থেকে চার দিন পরে গিয়ে শোষক পোকার ওষুধ দিবেন, এবং তার তিন থেকে চার দিন পরে গিয়ে একবার করে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। ফাঙ্গিসাইডের ক্ষেত্রে আপনাদেরকে বলি, ফাঙ্গিসাইডের ক্ষেত্রে শশার ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করবে আপনাদের এই সময়ের জন্য ক্যাব্রিওটপ। ক্যাব্রিওটপ একবার করে দিবেন, দেখবেন যে গাছের পাতা একদম ঝা চকচকে সবুজ হয়ে আছে, মানে গাছের দিকে তাকালে মনে হবে যে গাছ নিজের খুশিতে একদম বেড়ে চলেছে। তো ক্যাব্রিওটপ ব্যবহার করুন এবং তার সাথে দু থেকে তিনবার আপনারা এন্টাকল ব্যবহার করে দেবেন। এন্টাকলে যেহেতু জিঙ্ক থাকে, গাছের গ্রোথটাকে একদম ফুল ফিল স্পিড দিয়ে দেবে। তো আপনারা কিন্তু এটা অবশ্যই করবেন। তো আরেকটা যেটা কথা মাথায় রাখতে হবে যে এই সময় কিন্তু আমাদেরকে জমিতে অনবরত রস রাখতে হবে। আমাদের এদিকে যেমন এখনও অবধি কোনো রকম বৃষ্টি হয়নি, কোথাও কোথাও হয়তো বা বৃষ্টি হচ্ছে। আমাদের এইদিকে আকাশটা খারাপ চলছে, কিন্তু এখনও অবধি কোনো রকম বৃষ্টি হয়নি। জাস্ট দু এক ছিটা হয়েছিল, যেটাতে মাটিও ভেজেনি, এরকম অবস্থা চলছে। তো এই রসের জন্য সাইডে দেখুন ভুট্টা গাছ অবধি মরে গিয়েছে। তো অনবরত কিন্তু আপনার জমিতে ভালো রেজাল্ট পাওয়ার জন্য অনবরত রস রাখতে হবে। রস না থাকলে কিন্তু কোনো রকম ঔষধ কোনোভাবেই কাজ করতে পারবে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন। তার সাথে আরেকটা যেটা কথা বলছি যে অনেকে বেশি ফলের আশায় খুব ঘন ঘন পিজিআর ব্যবহার করে। এত হিটের মধ্যে আপনারা ভুল করেও পিজিআর ব্যবহার করতে যাবেন না। একটু একটু বৃষ্টি হোক, ওয়েদারটা ঠান্ডা হোক, তার পরবর্তীতে আপনারা পিজিআর এবং হরমোন, বিশেষ করে শশার ক্ষেত্রে বুস্টার টু, তো এই হরমোনগুলো পরবর্তীতে আপনারা ব্যবহার করবেন, তবেই কিন্তু গাছ সুস্থ সবল থাকবে এবং ভালো রেজাল্ট পাবেন। আমার এই যে গাছগুলো এত বড় হয়ে গিয়েছে, এখনও কিন্তু আমরা পিজিআর বা হরমোন ব্যবহার করিনি। তবে যদি এক ঝাঁক যদি বৃষ্টি হয়ে যায় তারপর আমরা পিজিআর এবং হরমোন ব্যবহার করব, কারণ এখন গাছে দুটো একটা করে ফল সেট হওয়া শুরু হয়েছে। এই সময় পিজিআর ব্যবহার করলে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং ভালো রেজাল্ট পাওয়া সম্ভব হবে। আর মাচার কথা যদি বলেন, একদম শর্টকাট মাচা দিয়েছি, দুটো করে বেড মিলে একটা করে মাচা দিয়েছি, একটা দুটো করে খুঁটি লাগিয়েছি, একটা করে মাঝখানে আমরা বলি ধন্না ডাব, এই ডাব লাগিয়ে সোজাসুজি সুতো টেনে দিয়েছি। একদম কম খরচের মধ্যে শর্টকাট মাচা। এই সুতোগুলো আগের বারের, তো এই সুতোগুলো একবার যদি কেনেন যত্ন করে রাখতে পারলে তিনবার অবধি মাচা দেওয়া সম্ভব হয়, সুতোগুলো ছেড়ে না, যেহেতু এগুলো খুব শক্ত টাইপের রশি। তো এভাবে কিন্তু করে নিতে পারেন। এবং আমার যে পরে যে শশাগুলো লাগিয়েছি এগুলো মাত্র উঠতেছে, তো মোটামুটি এদেরকেও যা যা পরিচর্যা করার সেটা করে দিয়েছি। তো আপনাদেরকে আমার সমস্ত জমিটা দেখালাম এবং টোটাল পরিচর্যা কথাটা বললাম। এই দেখতে পারেন যে পুরো জমিটার একদম গেট আপটা দেখতে পারেন। এরকম যদি মানে গাছের গ্রোথ বানাতে চান, এরকম যদি চেহারা করতে চান, তবে আমরা যে পরিচর্যাগুলো দিই সেগুলো যদি আপনারা মেনটেন করেন, আপনাদেরও অবশ্যই এরকম চেহারা হবে গাছের। এবং এর থেকে পরবর্তীতে কী পরিমাণ ফল পাই সেটা তো অবশ্যই ভিডিও দেবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে হবে, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যা যা ভিডিও দেওয়া হয় চ্যানেলে সব কিছুর এ টু জেড যা যা দেওয়া হয় সব কিছু কিন্তু প্রমাণ দেখিয়ে দেওয়া হয়। কীরকম গাছের চেহারা হয়েছে টোটাল জমিটাকে ঘুরিয়ে দেখিয়েছি, এর পরবর্তীতে কীরকম ফলন পাই সেটাও আপনাদেরকে ভিডিও দেবো। তো তার জন্য ভিডিও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তীতে আরও ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, সকলেই ভালো থাকবেন, সবার ফসলগুলো খুব সুন্দরভাবে ঘরে উঠুক এই আশা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।